শুভ দুপুর। আজকে হচ্ছে শুধুই আপনাদের জন্য বন্ধুরা কি রান্না করবো, সত্যি এটা কিন্তু অসাধারণ খাবার, কেউ খেয়েছেন কিনা আমি জানি না। এ দেখুন এখানে আছে কাতলা মাছ, একেবারে বড় বড় পিস কাতলা মাছ। এখানে আছে বুটের ডাল আর হচ্ছে খেসারির ডাল, এটা দিয়ে করব। তো সবার আগে আমি হচ্ছে মাছটা ভেজে নেব। দিয়ে দেব লবণ, হলুদ, সুন্দর করে মাছটা মেখে নেব। মাখা হয়ে গেছে বন্ধুরা। মাছটা ভাজা দিয়ে আমি ডালটা ব্যালেন্স করে নেব। এই ডালটা সুন্দর করে ব্যালেন্স করে নেব। আগে মাছটাকে ভেজে নেই। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছগুলো। এই দেখুন বন্ধুরা, মাছটা কত সুন্দর ভেজে নিচ্ছি। মাছগুলো দেখতে অসাধারণ একেবারে। তো তুলে নেব। এ হচ্ছে ডাল, এই দেখুন সুন্দর করে ব্যালেন্স করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কুচানো মরিচ, একটু ধনে পাতা কুচি, জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো। এ দেখুন বড়াগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নেব। এই বড়া খালি গরম ভাতে শুকনো মরিচ ভাজা দিয়ে খেলে দারুণ লাগে খেতে। বন্ধুরা বড়াগুলো খুব সুন্দর করে মশমশা, একেবারে মশমশা করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে রান্না করব। তো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল, ভেজে নেব। এই দেখুন এখানে আছে গরম মশলা, গোলমরিচ, এটাকে ভেজে নেবো। এটা হচ্ছে তরকারি নামানোর আগে দিয়ে দেবো। আর একটু কিশমিশ, এটাকে ভেজে তুলে রাখবো। হয়ে গেছে, তুলে রাখবো। দুটো আলু ভেজে নেব। এই আলুগুলো সিদ্ধ আলু, লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো আর একটু তেল। ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো মরিচ, তেজপাতা, একটু জিরে। আমি একটা মশলার ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দেব শুকনো মরিচ, জিরে, ধনে, আদা বাটা। এর মধ্যে দিয়ে দেবো হলুদ। জল দিয়ে মিক্সড করে নেব। গেছে মিক্সড, দিয়ে দেবো এই গরম তেলের মধ্যে।
মশলা কষানো হয়ে গেছে, তেল উপরে ডিসচার্জ হয়ে গেছে। এই দেখুন, দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল, স্বাদ মতো লবণ। ঝোল ফুটে উঠেছে, দিয়ে দেবো এই যে মাছগুলো সব দিয়ে দেবো আলুগুলো। এ দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়ে গেছে প্রায়। এখন হচ্ছে এই বড়িগুলোকে দিয়ে দেবো। হাতে বানানো, এটা খেতে অসাধারণ হয় বন্ধুরা। একটু পাতলা পাতলা ঝোল রাখতে হবে, এটা রান্নার একটা নিয়ম আছে, পাতলা পাতলা ঝোল হলে মজাটা বেশি হয়। এর মধ্যে এখন দিয়ে দেবো এই যে বাটা মশলাটা দেখিয়েছিলাম যেটা, সেটা বেটে নিয়েছি। আর এই ধনে পাতাও দিয়ে দেবো, ধনে পাতা কুচি দিয়ে দেবো বাটা মশলা। বন্ধুরা, অপ্রিয় সত্যি কথা, আমাকে এই কাজে আমার হাজবেন্ড এক ফোঁটা সাহায্য করে না। আপনারা হয়তো আগে দেখেছেন দুই একটা ভিডিওতে তাকে, কিন্তু হচ্ছে মনে করেন এটা ছিল প্রথম এক মাস। বিশ্বাস করুন, মহিলা মানুষের জীবন, বিশেষ করে আমার জীবন এত কষ্টের, এত কষ্টের, আপনারা না বললে বিশ্বাস করেন না। আমি হচ্ছে এই চাকরি করি, সংসার করি, ভিডিও করি, একটা কাজে কোনো কাজে হেল্প করে না, বিশ্বাস করুন। তবে যদি সাকসেসফুল হই, সে থাকবে সবার আগে, সে থাকবে প্রথম নেতা। এই হচ্ছে মহিলা মানুষের জীবন। আমি সারা দিন পরিশ্রম করি কিন্তু এই ভিডিও করার জন্য শুধু। এটা হচ্ছে আমার এই প্ল্যাটফর্ম হচ্ছে ভালোবাসার জায়গা। আমি চাই এখানে প্রতিনিয়ত কাজ করতে, সুন্দরভাবে কাজ করতে, কিন্তু সব সময় পেরে উঠি, কখনো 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 পেরে উঠি না। তো বন্ধুরা, আমি বলবো অবশ্যই আমি খুব কষ্ট করে সত্যি ভিডিওগুলো করি, অবশ্যই আপনারা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজে ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন বন্ধুরা। আর আমি চাই সেই সাকসেসফুল হতে, যখন সাকসেসফুল হব তখন অনেককেই পাশে পাবো। এটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক কথা, সত্যি অপ্রিয় হইলেও এটাই সত্যি কথা। দেখুন বন্ধুরা, পাতলা পাতলা ঝোল, এটা কিন্তু খেতে দারুণ হয়।